আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদে একত্রিত হবার তৌফিক দিয়েছেন। এজন্য সবাই মহব্বতের সাথে আবেগ অনুভূতি উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির লক্ষ্যে, মানব জাতির সর্বাঙ্গীন কল্যাণ সাধনের উদ্দেশ্যে আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে হয়েছিল যে মহামানবের আবির্ভাব, আল্লাহর পরেই যার সম্মান এবং মর্যাদা, দুজাহানের সর্দার আকায়ে নামদার তাজেদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নবীর উম্মত হবার মতো সৌভাগ্য দান করেছেন, এজন্য সবাই আবারও বলি আলহামদুলিল্লাহ। রসুলের শানে একবার দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকের যে বিষয় সেটা হলো অহংকার পতনের মূল। বাংলায় একটা প্রবাদ বাক্য ব্যবহার করি আমরা, অহংকার পতনের মূল। এ বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আসলে অহংকার এটা মানুষের জন্য শোভনীয় নয়। মানুষ অহংকার করতে পারে না, কারণ মানুষের অক্ষমতার শেষ নাই। অক্ষমতা, অপারগতা, ব্যর্থতা এটা মানুষের সর্বদিক থেকেই আছে। সর্বদিক থেকে মানুষের ব্যর্থতা আছে, অহংকার আছে, অপারগতা আছে। যদি মানুষের ডায়রিয়া হয়ে যায় তাহলেই মানুষ দুর্বল হয়ে যায়। একটু অসুস্থ হয়ে গেলেই মানুষ দুর্বল হয়ে যায়, অক্ষম হয়ে যায়, অপারগ হয়ে যায়। এ কারণে কোনো মানুষের জন্য অহংকার করা শোভনীয় নয়। অহংকার যে একমাত্র আল্লাহর জন্য শোভনীয়, বলেন সুবহানাল্লাহ। অহংকার করাটা এটা আল্লাহ তাআলার সৌন্দর্য, কারণ আল্লাহ তাআলার কোনো অপারগতা নেই, আল্লাহ তাআলার কোনো ব্যর্থতা নেই, কোনো অক্ষমতা নেই, কোনো সংকীর্ণতা নেই। কি বলেন, আল্লাহর কি অক্ষমতা আছে?
আল্লাহর কোনো অক্ষমতা নাই, আল্লাহ তাআলার কোনো ব্যর্থতা নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো অপারগতা নাই। এ কারণে অহংকার এটা আল্লাহর জন্য শোভনীয়। আল্লাহ তাআলা নিজেই বলেছেন হাদিসে কুদসি, আল কিবরিয়া রিদাই, অহংকার আমার গায়ের চাদর। আল্লাহ তাআলা নিজে বলছেন। হাদিসে কুদসি মানে সরাসরি আল্লাহর কথাটা, আল্লাহ যে ভাষায় বলেছেন ওই ভাষাই রাসূল বলেছেন, এটাকে বলা হয় হাদিসে কুদসি। আল্লাহ তাআলা নিজেই বলছেন, আল কিবরিয়া রিদাই, অহংকার আমার গায়ের চাদর। মানুষ চাদর ব্যবহার করে কেন? নিজের সৌন্দর্য। চাদর এটা মানুষের সৌন্দর্য প্রকাশ করে। এই যুগেও আপনি দেখবেন চাদর এটা একটা ট্রেডিশনাল পোশাক, ঠিক কিনা বলেন? চাদর এটা একটা বিলাসী পণ্য বলা যেতে পারে। এটার দ্বারা মানুষের আভিজাত্য প্রকাশ পায়, মানুষের সৌন্দর্য প্রকাশ পায় চাদরের দ্বারা। চাদর হচ্ছে এটা সৌন্দর্য, মানুষের জন্য সৌন্দর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল কিবরিয়া রিদাই, অহংকার আমার গায়ের চাদর, মানে অহংকার আমি আল্লাহর সৌন্দর্য, বলেন সুবহানাল্লাহ। ওয়াল আজমাতু ইজারি, আর গৌরব করা, বরত্ব প্রকাশ করা, এটা আমার পরনের লুঙ্গি। আর যে ব্যক্তি মানুষ হয়ে অহংকার করবে, সে যেন আমার গায়ের চাদর নিয়ে টানাটানি করছে, আমি তার ঘাড় মটকে দেব। যে মানুষ হয়ে অহংকার করবে, মানুষ হয়ে গৌরব করবে, আমি আল্লাহ তাকে শাস্তি দান করব, কারণ সে আমার গায়ের চাদর নিয়ে টানাটানি করেছে। তো এটা হাদিসে কুদসি। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বলেছেন যে তোমরা অহংকার করো না, তোমরা জ্ঞানের অহংকার করো না, কারণ জ্ঞান আমি আল্লাহ তোমাকে দান করেছি। সুস্থ মস্তিষ্ক দান করেছেন কে? তোমরা মানুষের অহংকার করো না, শক্তির অহংকার করো না, কারণ শক্তিও আমি আল্লাহ তোমাকে দিয়েছি। আমি আল্লাহ তাআলা তোমাকে শক্তি না দিলে তুমি শক্তিশালী হতে পারতে না। এবং রূপের অহংকার করা, টাকা পয়সার অহংকার করা, কোন ধরনের অহংকার করা যাবে না, কারণ মানুষের জন্য অহংকার করা হারাম। কোন মানুষের জন্য অহংকার শোভনীয় নয়, এটা আল্লাহর সৌন্দর্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে ইরশাদ করেছেন,
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما
আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা যারা হবে। রহমান মানে কি বলেন সবাই? রহমান আল্লাহ। রহমান কে? রহমান আল্লাহর সিফতি নাম। রহমান যিনি, আল্লাহ তিনি। আল্লাহ তাআলা, আমরা আল্লাহ বলি, সবাই বলেন আল্লাহ, আল্লাহু আকবার।